বুইড়াটারে ছাইড়া দে, আমার কাছে চলে আসো। তোর কি যোগ্যতা আছে বল? তুই একটু ভালো করে চিন্তা কর, আমি কে, আমি কি করি, আমার কি পরিচয়, আর তুই কে? তুই যে কথাটা লিখলি যে বুইড়াটারে ছাইড়া দে আমার কাছে চলে আসো, তোর মতো ছেলে আমার বাসার দারোয়ান হওয়ার যোগ্যতা আছে কিনা একটু নিজের নিজে প্রশ্ন করতো। আমি কে, কি আমার পরিচয়, আমি কি করি, আমার মানে জায়গাটা কোথায়, আমি নিজেকে কোথায় নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ, একটু তুই চিন্তা কর। মানে জাস্ট মন চাইলো একটা কথা বললাম, তোর দেখলে তো মনে হয় বদনাচুরের মতো দেখতে দেখা যায়। তুই তো আমার বাসার, আমি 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 যেখানে থাকি বনানীতে, আমার বাসার যে সিকিউরিটি গার্ডও 17,000 টাকার উপর, 17,500 টাকা নাকি স্যালারি পায় এক একটা সিকিউরিটি গার্ড। তুই তো আমার বাসার সিকিউরিটি গার্ড হইতে পারবি না। মানে মনটা চাইলো আর তুই একটা কথা বলে দিলি। হ্যাঁ, এই যে দেখেন আমার মেজাজটা কেন খারাপ হয়, এই ধরনের বদমাইশগুলোর উপর আমার মেজাজটা খারাপ হয়। মানে আমি যতই নিজের রাগ কন্ট্রোল করতে চাই।